রোমান কলোসিয়াম, যা ফ্ল্যাভিয়ান অ্যাম্ফিথিয়েটার নামেও পরিচিত, প্রাচীন রোমের একটি আইকনিক প্রতীক। আসলে এটি একটি স্টেডিয়াম যা রোমান সম্রাট ভেসপাসিয়ান এবং টাইটাসের অধীনে খ্রিস্টপূর্ব 70 থেকে 80 সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি বিশ্বের প্রাচীন অ্যাম্ফিথিয়েটারগুলোর মধ্যে সবচেয়ে বড়, যা প্রায় 80,000-এর মতো দর্শক ধারণ করতে সক্ষম। কলোসিয়াম গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ, হিংস্র বন্য প্রাণীদের শিকার, মল্লযুদ্ধ, জনসাধারণের বিভিন্ন প্রদর্শনী এবং অন্যান্য বিনোদনমূলক কার্যক্রমের জন্য ব্যবহৃত হতো। এর উপবৃত্তাকার কাঠামো, ট্র্যাভারটাইন চুনাপাথর, টাফ এবং ইটফেস্ট কংক্রিট এর ব্যবহার রোমানদের আর্কিটেকচারাল দক্ষতার এক উজ্জ্বল উদাহরণ। কলোসিয়ামের অভ্যন্তরে বিভিন্ন স্তরের আসন ব্যবস্থা এবং ভূগর্ভস্থ কক্ষ রয়েছে, যা প্রাচীন রোমানদের প্রযুক্তিগত উৎকর্ষতার প্রমাণ বহন করে। শতাব্দীর পর শতাব্দী ধরে ভূমিকম্প এবং পাথর ডাকাতদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও কলোসিয়াম রোমান সাম্রাজ্যের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বের একটি প্রমাণ হিসাবে রয়ে গেছে এবং প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণ করে চলেছে।